আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তা ভিউয়ার্স, বরাবর মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে দেখাবো কিছু কিছু ভাইয়ের কোশ্চেন আসে এরকমই কমেন্টগুলো, যে ভাই আমাদের একটি বিশ ওয়াট সোলার প্যানেল আছে, এটির সাথে পুরাতন ভ্যানের ব্যাটারি লাগালে চলবে কিনা। কেউ তিরিশ ওয়াট, কেউ চল্লিশ ওয়াট, মানে অর্থাৎ পানির ব্যাটারি দিয়ে যে সেট আপ করছিলেন সেই সোলারটি ব্যাটারিটি নষ্ট হয়ে যাওয়ার পরে দেখা যায় এরকম প্যানেল পড়ে আছে অনেকের বাড়িতেই, যা তিরিশ ওয়াট, চল্লিশ ওয়াট, বিশ ওয়াট কারো। তা এটি নিয়ে অনেকেই কোশ্চেন করে থাকেন যে ভাই এই প্যানেলের সাথে কি আমরা ভ্যানের ব্যাটারি ব্যবহার করতে পারবো কিনা, এটি জানতে চান। তা ভিউয়ার্স, এইখানে যে সেট আপটা দেখতে পাচ্ছেন এটি কিন্তু বিশ ওয়াট সোলার সেট আপ, অর্থাৎ বিশ ওয়াটের প্যানেল ব্যবহার করা আছে এটির সাথে। এখানে কিন্তু একটি ভ্যানের পাউডার ব্যাটারি ব্যবহার করা হয়। এটি এই দেখুন, আমি ব্যাটারিটি দেখাচ্ছি। এটি কিন্তু ছোট সাইজের যে ব্যাটারিটা আছে এটি সাড়ে চোদ্দো পনেরো কেজি এরকম ওয়েট হয়, একটু এদিক সেদিক হয়, এগুলো একুরেট ওজন হয় না, একটু এদিক সেদিক হয়ে থাকে। তা এই ব্যাটারিটির সাথে কিন্তু বিশ watt solar panel set up করা আছে। তা ভিউয়ার্স, এটি দিয়ে ডিসি সিস্টেমের সব কিছুই ব্যবহার করে। দুইটি ফ্যান চালানো হয় এখান থেকে, দুইটি ফ্যান এবং চারটি লাইট জ্বালানো হয় এই সেট আপটি থেকে। কিন্তু এটি কিন্তু সোলারের সাথে সেট আপ করা আছে, কিন্তু সোলার থেকে কিন্তু চার্জ হয় না। অর্থাৎ এটা কিন্তু দেখুন, এই যেখানে যে উপরে চার্জারটা রাখা আছে, যে সবুজ কালারের বক্সটা, এটা কিন্তু চার্জার। এটা থেকে কিন্তু কারেন্টের থেকে চার্জ দিতে হয়। এখন কিন্তু চার্জিং উঠতেছে দেখাইতেছে, কিন্তু কিন্তু আসলে এই চার্জে কাজ হয় না। দেখুন, এই যে এই সুইচটি দিয়ে কিন্তু সেট আপ করা আছে, শুধু এই সুইচটি দিলেই ব্যাটারিটি কারেন্টের থেকে চার্জ হবে। কিন্তু ডিসি সিস্টেমে ব্যবহার করা হয় সব কিছুই, অর্থাৎ কারেন্ট চলে গেলেও দেখা যায় ফ্যান লাইটগুলো চালানো যায়, অর্থাৎ সম্পূর্ণ সেট আপই ঠিক আছে দেখা যায়। কিন্তু সোলার থেকে কিন্তু এই বিশ ওয়াট প্যানেলে থেকে এরকম ভ্যানের পুরাতন ব্যাটারি কিন্তু চার্জ করা সম্ভব না। তা যারা এই ধরনের ছোট ছোট প্যানেল থেকে আপনারা এই ব্যাটারি সেট আপ করার চিন্তা ভাবনা করতেছেন তারা করতে পারবেন না। অর্থাৎ আপনার যদি আগের ব্যাটারি আগের ব্যাটারিটি নষ্ট হয়ে যায়, যাওয়ার পরে এখন যেহেতু প্যানেলটি পড়ে আছে বিশ ওয়াট, কারো তিরিশ ওয়াট, কারো চল্লিশ ওয়াট, কিন্তু এই ছোট সাইজের প্যানেলগুলোর সাথে আরেকটি প্যানেল আপনারা কিনে জোড়া দিতে হবে, অর্থাৎ প্যারালালে কানেকশন করে জোড়া দিতে হবে। দেখা যায় বিশ ওয়াট আছে, আরেকটি মিনিমাম চল্লিশ বা পঞ্চাশ ওয়াট লাগাতে হবে, অর্থাৎ পঁয়ষট্টি ওয়াটের নিচে হলে কিন্তু আপনারা এই ব্যাটারি চার্জ আসলেও তেমন উঠবে না, ভালো রেজাল্ট পাবেন না আপনারা। তাই আমি মনে করি যে সর্বনিম্ন পঞ্চাশ ওয়াট হইলেও কিন্তু চলবে যদি রোদ ভালো থাকে, কিন্তু পঞ্চাশের অধিক লাগাইলে ভালো রেজাল্ট পাবেন। কিন্তু পঞ্চাশের নিচে ব্যাটারি চার্জ ওঠানো সম্ভব না। এই ব্যাটারিগুলো পঞ্চাশের নিচে প্যানেল দিয়ে এই ব্যাটারিগুলো চার্জ করা মোটেও সম্ভব না, কিন্তু প্যানেলের সংখ্যা বাড়াইতে হবে। কিন্তু পঞ্চাশ থেকে যত উপরে হয় কোনো সমস্যা নেই, ততই রেজাল্ট ভালো পাবেন। কিন্তু পঞ্চাশ ওয়াটের নিচে এই ব্যাটারিগুলো চার্জ ওঠানো সম্ভব না। তা ভিউয়ার্স, এটি অনেকে জানতে চান। তা ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।